আজ একটি কথা বলবো, কথাটি আসলে চিরন্তন সত্য, কেউ মানেন আর না মানেন। রমজান শেষের দিকে মানে ঈদ ঘনিয়ে আসলে আপনারা আপনাদের আত্মীয় স্বজনকে পারতপক্ষে কখনো কল দিবেন না। যদি কল দেন তারা অপর প্রান্ত থেকে ভেবেই নিবে যে ঈদ চলে আসছে, এই কারণে হয়তো বা সাহায্য কিংবা তার কাছ থেকে কোনো কিছু পাওয়ার আশায় তাকে কল দিয়েছে। এরকমটাই আসলে আমাদের সমাজে ঘটে থাকে। আমার সাথেও ঘটেছে, আপনাদের সাথে কারোর সাথে ঘটেছে কিনা সেটি অবশ্যই জানাবেন। আমরা যদি বিশেষ কোনো প্রয়োজনে আমরা আমাদের আত্মীয় স্বজনকে কল দিয়ে থাকি, একেবারে ঈদ ঘনিয়ে আসলে তারা ভাবে কি যে তাদের কাছ থেকে কোনো কিছু পাওয়ার আশায় হয়তো বা আমরা তাদেরকে কল দিয়ে ডিস্টার্ব করছি, এমনটা তো নাও হতে পারে, তাই না? আমি জানি না কার সাথে কেমন ঘটেছে, সো এরকমটাই হয়। তো যাই হোক, সবাই <laughs> এতটুকু অ্যাভয়েড করার চেষ্টা করবেন আর নিজের যা আছে তাই দিয়েই চলার চেষ্টা করবেন। দেখবেন চলার পথটা অনেক সুন্দর হয়ে গেছে। তো সবারই ইচ্ছা থাকে তার আত্মীয় স্বজনকে কোনো কিছু দেওয়ার জন্য, তো অনেক সময় মানে দেওয়ার জন্য সামর্থ্য হয়ে ওঠে না, এই জন্য দিতে পারে না। তো যাই হোক, আমি আমাদের নানির বাড়ির কিছু ফ্যামিলিদের জন্য কিছু আসলে গিফট পাঠাচ্ছি, জানি না তাদের কাছে কেমন লাগবে।